আয় বল্টু বানি, বল্টু বানি, তোমরা কি করছো? মা কোথায় গেছে?
মা গেল তো কি একটা আনতে।
ওই তো ওদিকে।
ও এই চলে এসছে।
আজ বল্টু বাড়ি তোমাকে একটা ডান্স দেখবে, কাঁঠাল ডান্স।
আর তার আগে তুমি
এই দেখো না কাঁঠাল ডান্স, কে কে দেখতে চাও দেখে নাও।
কাঁঠাল ডান্স, আর তুমি কি কাঁঠাল বিক্রি করতে চললেন নাকি?
ওরে বিশাল বাড়ি, আগে নামাই দাঁড়াও।
দাদা ধরবো ধরবো?
হ্যাঁ একটু সাপোর্ট দাও।
হ্যাঁ ধরেছি ধরেছি ধরেছি। বাবা বিশাল ভারী তো, এত ভারী কাঁঠাল আসতে পড়ে গেল ফেটে যাবে।
আহ ওরে বাবা বিশাল বড়, বিশাল বড়। কি বলো তো বল্টু বানি এটা?
তুই
জ্যাকফ্রুট,
ইয়েস,
ও হ্যাঁ,
কি ফ্রুট?
জ্যাকফ্রুট।
জ্যাকফ্রুট, কাঁঠাল।
ওকে,
জ্যাকফ্রুট, এটা হলো কাঁঠাল। এবছরে প্রথম এসছে কাঁঠাল, আর ইয়া বড়। এটা ভাঙবো আর আমরা সবাই মিলে খাবো, তাই তো?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা দাঁড়াও।
ঠিক আছে ঠিক আছে, চলো ভাঙো ভাঙো।
আচ্ছা বল্টু বানি খাওয়ার জন্য রেডি তো?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ
ওকে চলো।
আচ্ছা কাঁঠাল করকম হয় জানো তো?
কাঁঠাল
দু রকম হয় কিন্তু জানি না কি হয়।
হ্যাঁ দু রকমই হয়,
এক হচ্ছে খাজা কাঁঠাল হয়, এক হচ্ছে রসে কাঁঠাল। তুমি কোন কাঁঠাল নিয়ে এসছো, রসা না খাজা?
আমি জানি না, ভাঙতে হবে তারপরে।
ভাঙতে হবে।
হ্যাঁ
তোমরা কি খেতে ইচ্ছুক? তাহলেই ভাঙবো।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আচ্ছা তার আগে তার আগে বনি বলবে যে তুমি কোন কাঁঠালটা খেতে পছন্দ করো, রসালো না খাজা?
রসালো
মিডিয়াম।
মানে মাঝে মাঝে রসা না খাজা না?
রসালো রসালো।
রস খাজা।
হ্যাঁ রস খাজা।
ও তাই তো তিন রকম হয়ে গেল, একটা রসালো, একটা রস খাজা আর একটা খাজা, তিন রকম।
ও যাই হোক হাজার রকম হতে পারে, এখন হচ্ছে যাই হোক।
আচ্ছা ঠিক আছে, তুমি এটা তো আগে খোলো।
তো আচ্ছা গন্ধ শুকে দেখো, আহ গন্ধে পুরো মাথা করেছে।
তোমার কাঁঠালের দাম কত নিয়েছে?
আ
এটা
হ্যাঁ
না মা, বলবা না।
এটা মাত্র আশি টাকা।
আশি টাকা। আশি টাকাতে কাঁঠাল নিয়ে এসছে।
মাত্র আশি টাকা।
আর তোমরা কি হুম
আচ্ছা শোনো, আজকে দুপুরে রান্না বান্না বন্ধ, এটা এটা ভাঙবো।
তার মানে
বল্টু বনি, বল্টুর বাবা, আমি চারজনে এটাই খেয়ে নিই।
তার মানে কাঁঠাল খেয়ে দুপুর কাটাবো নাকি?
ইয়েস,
দীপাই চল,
মাথা খারাপ নাকি আমার?
কি আনন্দ, আজকে রান্না বন্ধ।
দেখ তোর মায়েরটা কাঁঠাল কিনে মনে করছে রান্না বান্না টোটাল বন্ধ, বুঝতে পেরেছিস?
দীপাই চল, আমরা খাবো না কাঁঠাল।
হ্যাঁ সত্যি আমি আজকে রান্না করবো না।
হ্যাঁ
আর কাঁঠাল কাঁঠাল খেয়ে পেট ভরবে বল্টু বনি, তাহলে আর রান্না করতে হবে না।
না না আমরা খেতে পারবো না। আর আর তুমি কি এখন কাঁঠাল ভাঙবে?
রান্না করে কে খাবে?
হ্যাঁ।
হ্যাঁ ভাঙবো
কাঁঠাল ভাঙতে গেলে নিয়ম জানো তো?
না, কাঁঠাল ভাঙতে গেলে সেই হাতে তেল লাগাতে হবে, না হলে ইয়ে আঠা সব হাতে জড়িয়ে যাবে।
ওকে
এটা আমি ঘরে গিয়ে সুন্দরভাবে ভেঙে সুন্দরভাবে গুছিয়ে বাটি ভরে দেবো, তারপরে খাবে, ঠিক আছে?
হুম।
হুম
এখন শুধু গন্ধটা শুকে রেখে দাও।
হুম।
ওকে
বল্টু খাবি তো? সত্যি কথা বলো বল্টু, অন ক্যামেরায় বলতে।
না না, কাঁঠাল খেলে আর ভাত বানাবে না।
হ্যাঁ বনি বলো, অন ক্যামেরায় বলো, খাবে তো?
কিন্তু তুমি তো কাঁঠাল খেলে রান্না করবে না।
রান্না করবো না আজকে, এমনিও রান্না বন্ধ।
হুম
আচ্ছা তাহলে তোমরা কি আর অন্য কোনো খাবার চাই না কাঁঠাল খেলেই চলবে?
আজকে শুধু কাঁঠালে কাঁঠাল,
তোমার মা অন্য কিছু আজকে দেবেন, আজকে শুধু কাঁঠাল, ঠিক আছে?
ঠিক আছে,
চলো তাহলে ঘরে বসে আছে কাঁঠালই খাই, চলো
কাঁঠাল খাবো, কাঁঠাল খাবো, এসো এসো এসো,
চলো চলো।
চলো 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 ঘরে বসে কাঁঠাল খাই।
কাঁঠাল খাবো, কাঁঠাল খাবো।